আসসালামু আলাইকুম। আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, চলে আসলাম দুপুরের রান্নার আয়োজনে। তো এখানে দেখো 2 পিস মাছ ভাজতেছি আমার নাতনিদের জন্য, আর চুলায় ভাত হয়ে গেছে। এখানে দেখো ভেন্ডি ভাজি হচ্ছে। তো আজকে হচ্ছে বুধবার, এই বুধবারে আমি কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। এখানে দেখো আমি ভেন্ডি ভাজি করলাম, ভেন্ডি ভাজিটা চলতেছে। তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব। আর এই যে দেখো এখানে কাতলা মাছ, এটা বড় বড় পিচের কাতলা মাছ। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা আছে, মশলা বাটা। আর এখানে দেখো লাউ শাক কেটে রাখছি, কেটে ধুয়ে রাখা হলো। আর এখানে আছে গলদা চিংড়ি মাছ ভিজিয়ে রাখা হয়েছে। তো এই যে দেখো আমি কাতলা মাছ ছোট ছোট পিস করে কেটে নিলাম, আর ওর ভিতরে পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। আর কড়াইতে তেল দিয়ে আমি সম্পূর্ণ মাছটাকে ঢেলে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিয়ে মাছটাকে তুলে নেব। আর এখানে দেব ঝোলের পানি পরিমাণ মতো। তো সকালবেলা কি করছিলাম, সকালবেলা হচ্ছে সুজি রান্না করছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে দেখো মা লাউ শাক কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আমি চিংড়ি মাছের কি করব, মালাইকারি। আমি যেভাবে মালাইকারি করি তা আরও অনেকভাবেই করা যায়। তো প্রথমে আমি মাছটাকে হলুদ লবণ মেখে নিছি, মেখে কিছুক্ষণ রেখে দিলাম। আর হচ্ছে তারপরে এখানে আমি কড়াইটা গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। তো আমি এভাবেই মালাইকারিটা করি। তো আরও নারকেলের দুধ করে সেটা দিয়েও করা যায়, করি আমি। তো এখানে দেখো আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে আমি এখানে যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু লালচে হয়ে আসছে। এখন আমি এখানে আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা সব একসঙ্গে, আদা রসুন জিরা সব একসঙ্গে দিয়ে দিলাম। আরও কিছুটা মশলা আমার আছে, সেটা হচ্ছে সেটা মশলার ভিতরেও ধরা যায় না, সেটা হচ্ছে কাজু বাদাম, তারপরে একটু নারকেল বাটা আর একটু পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ড করে রাখছি, সেটা এর ভিতরে দিয়ে দেবো। এই মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে তো মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এরপর দেখো এখানে কাজু বাদাম, পেঁয়াজ, নারকেল একসাথে একটা পেস্ট করে নিছি, সেটা এখানে দিয়ে দেব।
হুম।
তো এতটাই টাইট হয়ে গেছে যে ওটা হাত দিয়ে একটু তার নেড়ে চেড়ে তারপরে দিলাম।
ভেন্ডি।
আর বাকি যেটা আমার জগের গায়ে, ব্লেন্ডারের জগের গায়ে যেটা লেগে থাকবে ওটা আমি একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দেব। তো এই যে দেখো আমি পানি দিয়ে একটু গুলে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে। তো এতে করে আমার আর পরবর্তীতে এই পানিতেই আমার মশলাটাকে কষানো হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। তো মশলাটা এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে একেবারে তেলের উপরে নিয়ে আসবো। তেল ফুটে উঠবে যখন, তখন আমি এখানে মাছগুলি দিয়ে দেব। তো মশলাটা কষানো হতে থাক। আর এখানে দেখো আমার মনে হচ্ছিল একটু মরিচ কম, তাই আমি আরেকটু ঝাল দিয়ে দিলাম। বন্ধুরা আমি কিন্তু এখানে এখনও হলুদ আর লবণ দেইনি, তো আমি এই পর্যায়ে এসে এখানে আমি হলুদ আর লবণটা দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। পরে আমি একটু এলাচ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো করে দিয়ে দেব। তো আমার হলুদ লবণটা কিন্তু দেওয়া হয়ে গেল। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে কিন্তু আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে আসছে। আর দেখো কত সুন্দর মশলাটার কালার।
গুঁড়ো দুধ বানাইলো না মানে?
তো এখন আমি সেই মেখে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও কিন্তু সুন্দর করে কষিয়ে নেব।
বানাই এই গুঁড়ো দুধ বানানো যায়।
তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি চিংড়ি মাছগুলো ভালো করে এখানে কষিয়ে নেই, তারপর কি কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখি। আমি বলছি কি বেশি না, কি বেশি হয়ে যাবে না?
তো বন্ধুরা দেখো এখানে এই পর্যায়ে কষানোর পরে এখানে আমি কিন্তু একটু সামান্য চিনি দিয়ে দেব। তো চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু একটু চিনি দেওয়া লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার চিংড়ি মাছের মালাইকারিটা কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে, খেতেও এরকম অসাধারণ টেস্টি হয়েছিল। তো যেটা দেখতে এত সুন্দর সেটা তো খেতেও অসাধারণ হবে, এটাই স্বাভাবিক। তো দেখো আমার চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু একেবারে তেল ফুটে টইটুম্বুর হয়ে গেছে।
তো এই এখন কষাতে কষাতে এই পর্যায়ে যখন চলে আসছে, তো আমি একটু লবণটা চেখে দেখলাম যে ঝাল, লবণ, মিষ্টি সব ঠিকঠাক আছে কি না। এখন আমি দিয়ে দেব এখানে, আমি তো নারকেলের দুধ দেইনি, তো নারকেল কিন্তু এখন একেবারে মনে হয় যেন একটা দুর্লভ জিনিস। তো আমি এখন এখানে দিয়ে দেব হচ্ছে গুঁড়ো দুধ গুলে নিয়ে সেটাই দিয়ে দেব। আর তো নারকেল বাটা দিয়েছি। তো এই দেখো আমি এখানে 3-4 চামচ গুঁড়ো দুধ নিয়ে সেই গুঁড়ো দুধটাকে গুলে এখানে দিয়ে দিলাম। তো এই গুঁড়ো দুধটা আমি দিলাম, এটাও কিন্তু আমি একেবারে যেমন কষিয়ে নিছিলাম আগে প্রথমে পানি দেওয়ার পরে, এবারও আমি কিন্তু একেবারে জাল করে আগের পর্যায়ে নিয়ে আসব। বন্ধুরা ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এখন শুধু ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে দুধের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দেওয়ার পালা। আর হচ্ছে জাল করে একেবারে আবারও তেল ফুটিয়ে নেব। তো বাকি আরেকটু যে দুধ লেগেছিল সেটা পাত্রটা ধুয়ে আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। আর তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে আমি দিয়ে দেব এলাচের গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি। এই যে দেখো আমি কিছুটা এলাচ আর গোলমরিচের গুঁড়ি এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি, অসাধারণ স্বাদের।
আগে যা করতো কিন্তু সেই হুম সে মানে অন্য ব্যবসায় ঢুকে গেছে।
তো দেখতে কেমন লোভনীয় লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে।
ওই
তো আমি এখন অন্য একটি পাত্রে তুলে নেব। তো নিচ থেকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। আর হচ্ছে আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। তারপর চলে যাব আমরা খাবার টেবিলে।
করতে করছে।
দেখো বন্ধুরা আমি এখানে একটি সার্ভিং বোল নিলাম আর আমি এখানে কড়াই থেকে সরাসরি ঢেলে নিচ্ছি। বন্ধুরা তোমরাই বলো দেখতে অসাধারণ অপূর্ব লাগছে না? তো খেতেও এরকম সুস্বাদু হয়েছিল, লোভনীয়।
বন্ধুরা, আমরা কিন্তু খাবার টেবিলে চলে আসলাম। এখানে আছে আগের দিনের পাবদা মাছের ঝোল, ধনিয়া পাতা দিয়ে পাবদা মাছের ঝোল, ভেন্ডি ভাজি, মাছ ভাজা, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর সাথে ছিল লাউ আর কাতলা মাছের তরকারি, লাউ শাক আর সরি বন্ধুরা, লাউ শাক কাতলা মাছের একটা তরকারি করছিলাম, সেটা এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এতক্ষণ দেখতে দেখতে যারা আমার সঙ্গে আসো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।